আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আমি খুবই মুখরোচক একটা ঈদের স্পেশাল বিফ তেহারির recipe শেয়ার করব, খুবই সাধারণ মশলায়। এখানে আমি দেড় কেজি পরিমাণ গোশ ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখে দিলাম। এবার আমি একটা ব্লেন্ডারের জারে দশ থেকে বারোটা কাঁচা ঝাল ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি কিছু বাদাম। আমি এখানে তিন রকমের বাদাম ব্যবহার করেছি। তিন রকম বাদাম এখানে দিয়ে আমি দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশ দিয়ে এখানে আমি ফ্রেশ গরুর দুধ নিয়েছি এক কাপ, নিয়ে দুধটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে সমস্ত উপকরণ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এখানে পানি দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেলে এবার আমি আগে যে গোশটা ভিজিয়ে রেখেছিলাম এই গোশটাকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি গোশটাকে কিন্তু হাড় চর্বি সহ নিয়েছি আর গোশটাকে আমি একটু ছোট টুকরো করে নিয়েছি। যেহেতু তেহারি রান্না করব, তেহারির গোশটা সবসময় একটু ছোট হয়। এবার আমি যে মশলাটা আগে থেকে করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ পরিমাণ লবণ, দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ঝালের গুঁড়া, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আমি চার টেবিল চামচ পরিমাণ। এখানে আদা রসুন একসঙ্গে ব্লেন্ড করা। দিয়ে দিলাম আমি পেঁয়াজের বেরেস্তা এক কাপ, চারটা তেজপাতা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। আর আমি যে তেলটা দিয়ে বেরেস্তা করেছি এই তেলটা এক কাপ পরিমাণ দিয়ে আমি খুব ভালো করে হাতের সাহায্যে গোশটাকে মাখিয়ে নিচ্ছি। গোশটাকে খুব ভালো করে মাখাতে হবে যাতে সমস্ত উপকরণ গোশের ভিতর প্রবেশ করে। এবার ঢাকনা দিয়ে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। অন্যদিকে চুলায় একটা পাত্র দিয়ে এখানে আমি রান্নার হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে একটু গরম করে দুই টেবিল চামচ পরিমাণ জিরা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি জিরাটাকে পাঁচ মিনিট একটু ভেজে নিব। অনবরত নাড়াচাড়া করতে হবে। এবার এই ফোড়নটা আমি গোশের ভিতর দিয়ে আর এখানে আমি দিয়ে দিলাম টক দই এক কাপ পরিমাণ। এটা আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়ে দিয়ে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে রান্না করব গোশটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ঢাকনা তুলে এখানে আমি কিন্তু দুই একবার নাড়াচাড়া করে উপর নিচে করে দিয়েছি। যেহেতু টক দই দেওয়া আছে, খুব বেশি পানিও আমি ব্যবহার করিনি এখানে। আমার গোশটা তলা লেগে যেতে পারে, তাই আমার কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে গোশটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এভাবে আমি গোশটাকে রান্না করে নিচ্ছি। গোশটা থেকে যখন তেল বেরিয়ে আসবে এ পর্যায়ে আমি ভালোভাবে ঢাকনা তুলে আরও কিছু সময় ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গোশটাকে আপনারা দেখতেই পাচ্ছেন আমার সুন্দরভাবে কষানো হয়ে এসেছে এবং তেলটাও উপরে উঠেছে। এখানে আমি দশ থেকে বারোটা কাঁচা ঝাল দুই টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি, যেহেতু আমি টক দই ব্যবহার করেছি স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা আর একটু কেওড়া জল, গোলাপ জল। এতে আমার তেহারিটা দিয়ে খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে। এবার গোশটাকে আমি ঢাকনা দিয়ে এক পাশে রেখে দিলাম। অন্য একটা চুলায় আমি একটা পাত্র বসিয়ে দিয়ে পাত্রটা যখন গরম হয়ে এসেছে এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিলাম আমি চার টেবিল চামচ পরিমাণ ফ্রেশ ঘি। আপনারা চাইলে এই রান্নাটা পুরো ঘি দিয়েও করতে পারেন। আমি তেল ঘি দুটো ব্যবহার করেছি। চারটা তেজপাতা, দারচিনি, ছয়টা লব লবঙ্গ, এলাচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদমতো লবণ আর দুই কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল। চালটাকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। চালটা যখন দিয়েছি আমার ক্যামেরাটা অফ ছিল, তাই আমি আপনাদের দেখাতে পারিনি। সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি সব সময় বলি আমার পরিবারের সবাই আলু অনেক বেশি পছন্দ করে, তাই এখানে আমি চারটা আলু টুকরো করে ধুয়ে আমি একটু তেলে লবণ দিয়ে ভেজে চালের ভিতর দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি দুই কেজি পরিমাণ চালের জন্য ষোলো কাপ পানি ব্যবহার করেছি। যেহেতু পুরনো চাল, আমি এখানে আর এক কাপ দুধ ব্যবহার করেছি। এবার আমি সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢাকনার মুখটা বন্ধ করে অপেক্ষা করছি চালটা ফুটে ওঠা পর্যন্ত। চালটা ফুটে এলে এবার আবার আমি ঢাকনা তুলে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি আরও কিছু সময়। এবার আমার পানিটা যখন চাল পানি সমান সমান হয়ে এসেছে তখন আমি আবার নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি আগে থেকে যে গোশটা রান্না করে রেখেছিলাম এই গোশটা এখানে আমি দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভাতটা কিন্তু পুরোপুরি পানি শুকায়নি। আমি যেহেতু এখানে গোশ ব্যবহার করব, আমার গোশের সাথে ভাতটা ভালোভাবে মিশিয়ে এখানে আমি আরও কিছু উপকরণ ব্যবহার করব। এবার আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করে গোশ সমস্ত মশলা সব কিছু মেশানো হয়ে গেলে এখানে নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি আরও এক কাপ পরিমাণ ফ্রোজেন মটরশুঁটি অ্যাড করেছি। আমি সবসময় তেহারিতে মটরশুঁটিটা ব্যবহার করি। এখানে আমি দিয়ে দিলাম আরও হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা, ছয়টা কাঁচা ঝাল দিয়ে দিলাম। এখানে আমি আরও কিছু পরিমাণ ঘি দিয়ে দিলাম, কেওড়া জল, গোলাপ জল দিয়ে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আছে নিচে একটা তাওয়া দিয়ে বসিয়ে রেখেছি বিশ মিনিট। বিশ মিনিট পরে ঢাকনা তুলে আমি উপর নিচে করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি ঢাকনা তুলে এখানে আমি দিয়ে দিয়ে দিলাম তেহারির আমার ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। আবার দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করে চুলাটা অফ করে দমে রেখেছি বিশ মিনিট। বিশ মিনিট পরে আমার তেহারিটার ফাইনাল লুক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি সুন্দর হয়েছিল। আমার ছেলে সবসময়ই বলে, আম্মু তেহারি কিন্তু সাদা হবে, কিন্তু তেহারিতে অনেকেই কিন্তু হলুদ ব্যবহার করে, কিন্তু আমি কিন্তু হলুদ ছাড়াই রান্না করি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার তেহারিটার ফাইনাল লুক। আমার রেসিপি যদি ভালো লাগে, এভাবে কোরবানির দিন আমাদের সবার ঘরে মেহমান থাকে, এভাবে ঝটপট ঘরোয়া মশলা দিয়ে রান্না করে পরিবেশন করতে পারেন। যদি ভালো লাগে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।